মানব পাচার প্রতিরোধ আইনে এই বছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত একশো আটাশিটি মামলার নিষ্পত্তি করেছে আদালত। এতে পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং একত্রিশ আসামিকে দেওয়া হয়েছে বিভিন্ন মেয়াদের সাজা। বাকি একশো পঁচাত্তর মামলাতেই আসামিরা পেয়েছেন খালাস। এদিকে উচ্চ হারে খালাস পাওয়ায় কারণ হিসেবে বিচার প্রক্রিয়ায় ভুক্তভোগীর কম উপস্থিতি এবং আসামি পক্ষে প্রভাবকেই দায়ী করেছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত জানাচ্ছেন সর্দার রাজীব।
পরিবারের মুখে হাসি ফোটাতে প্রবাসের কঠিন জীবন বেছে নিচ্ছেন বহু বাংলাদেশি। পাশাপাশি তাদের আয়েই গড়ে উঠছে দেশের আর্থসামাজিক উন্নয়নের শক্তিশালী ভিত। কিন্তু এই রেমিটেন্স যোদ্ধাদেরই অনেকেই হচ্ছেন প্রতারণার শিকার। আবার দিনের পর দিন আদালতে ঘুরেও পাচ্ছেন না প্রতিকার। বাধ্য হয়ে অনেকেই মুখ ফিরিয়ে নিচ্ছেন ন্যায় বিচারের আশা থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ জানিয়েছে, গেল মে মাস পর্যন্ত দেশের বিভিন্ন থানায় মানব পাচার আইনের মামলার তদন্ত চলছিল এক হাজার বিশটি, আর আদালতে বিচারাধীন ছিল দুই হাজার আটশো ছেষট্টিটি। এই পাঁচ মাসে নতুন মামলা হয় আরও চারশো চল্লিশটি। এ সময় আরও পঁচাত্তরটি মামলার তদন্ত শেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ওই মামলায় পাঁচ মাসে সারা দেশে আটক করা হয় পনেরো হাজার সাতশো বাইশ সন্দেহভাজন মানব পাচারকারীকে। পাঁচ মাসে খালাস পান ছয়শো বত্রিশ জন, আর বিভিন্ন মেয়াদে সাজাভোগ করছেন ছত্রিশ আসামি। তবে এ মামলাগুলোতে হয়নি কোনো ফাঁসির রায়। এদিকে সাজার চেয়ে খালাস বেশি হওয়ার পেছনে রাষ্ট্রপক্ষের দুর্বলতাকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। তবে সাক্ষীদের ভয়ের কারণেই আসামিরা খালাস পেয়ে যাচ্ছেন বলে অভিমত রাষ্ট্রপক্ষের আইনজীবীদের। ভুক্তভোগীদের নিরাপত্তার পাশাপাশি অপরাধীদের শাস্তি নিশ্চিত করার মাধ্যমে মানব পাচার প্রতিরোধের দাবি জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। Sardar Rajib, Bangla T V, news desk.